যদিও আজকে আমি অ্যাম্বাসেডর হওয়ার মধ্য দিয়ে এস এম ফার্নিচার সেটা বুঝিয়ে দিয়েছে যে এখানেও কিন্তু বিজ্ঞাপনটা মানুষের প্রয়োজন। যারা নিউ কাপল হবে ভাইয়া বলছিলেন, তো তাদের জন্য আসলে এটা একটা সুবর্ণ সুযোগ হবে। আর সে একটা অফার্স বলেছে যে 25% ডিসকাউন্ট মেলা উপলক্ষে।
বুধবার জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে এস এম ফার্নিচারের ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে যুক্ত হলেন অপু বিশ্বাস। প্রথমেই এস এম ফার্নিচারের ১২ বছর পূর্তি উপলক্ষে কেক কেটে দিনটি উদযাপন করেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এরপরেই হয় চুক্তি স্বাক্ষর, যেখানে আগামী এক বছরের জন্য প্রতিষ্ঠানটির সঙ্গে যুক্ত হন এই নায়িকা। ফার্নিচারের ব্র্যান্ড অ্যাম্বাসিডর হয়ে অপু বিশ্বাস বলেন,
যদিও আজকে আমি অ্যাম্বাসেডর হওয়ার মধ্য দিয়ে এস এম ফার্নিচার সেটা বুঝিয়ে দিয়েছে যে এখানেও কিন্তু বিজ্ঞাপনটা মানুষের প্রয়োজন। যদিও ফার্নিচার প্রত্যেকটা মানুষেরই নিডস, এটা আমরা সকলেই জানি, কিন্তু সেখানে যে একটা ফেস ব্যবহার করে প্রেজেন্টেশনটা দর্শকদের মাঝে বা মানুষের মাঝে বিশ্বাসের জায়গাটা তৈরি করে, সেটাই বহিঃপ্রকাশ কিন্তু আজকের এই এত সুন্দর একটি সন্ধ্যা।
আগামী 14ই অক্টোবর বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতি একটি মেলার আয়োজন করেছে, যেটা 20তম মেলা। গত 20 বছর যাবৎ এই মেলাটি হয়ে আসতেছে। আমরা চাই বাংলাদেশে আমাদের যে ফার্নিচারগুলো আধুনিক মানের, এই ফার্নিচারগুলো সব ধরনের মানুষ ইউজ করতে পারে। সবার কথা মাথায় রেখে আমরা আধুনিক ফার্নিচার তৈরির লক্ষ্যে আমাদের কোম্পানি কাজ করে যাচ্ছে।
যারা নিউ কাপল হবে ভাইয়া বলছিলেন, তো তাদের জন্য আসলে এটা একটা সুবর্ণ সুযোগ হবে। আর সে একটা অফার্স বলেছে যে 25% ডিসকাউন্ট মেলা উপলক্ষে। পাশাপাশি অক্টোবর মাসটা তো আমার জন্য একটু স্পেশাল।
বিনোদন ডেস্ক, ATM news.